আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল সবাইকে। শীতের প্রথম প্রহরে আজকে বের হয়ে পড়লাম হাঁটার জন্য বন্ধুরা। তো আজকে আমি এসেছি চন্দ্রিমা উদ্যান হাঁটার জন্যে। বেশ কুয়াশাও দেখা যাচ্ছে সামনে। চলুন আপনারা, আমি হাঁটবো, আপনারা দেখবেন, ভালো লাগবে আশা করি আপনাদের। আপনাদের। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম, আমি এখানে হাঁটতে আসি, আবার রমনাতেও যাই। তো মাঝে মাঝে আমার সাথে ইশরাত আসে, আমার ভাইয়া, আমার বড় ভাইও আসে। তো এর আগের ভিডিওগুলোতে আপনাদের সাথে শেয়ার করেছি রমনা পার্কের ভিডিও, তারপর ওই চন্দ্রিমা উদ্যানের ভিডিও। তো আজকে আমি একাই হাঁটতে এসেছি। পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে এবং কি শীতের যে একটা আসতেছে আসতেছে ভাব শীতের, সেই ব্যাপারটা আমি এখন উপলব্ধি করছি। তো বরাবরের মতো যেটা বলতেছি, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা যারা ঘুরতে আসি খেয়ালের বশবর্তী হয়ে বা অসাবধানতা বশত আমরা এই যে টিস্যু পেপারগুলো বা চিপসের প্যাকেট, চানাচুরের প্যাকেট ফেলে যাই, এটা আসলে দেখতে সুন্দর দেখায় না। হ্যাঁ, একটা গ্রুপ আছে ক্লিনার, ওরা পরিষ্কার করে ফেলবে, কিন্তু আমাদেরও তো একটা সৌন্দর্যের ব্যাপার আছে। ঢাকার বাইরে থেকে, বিভিন্ন দেশ থেকে অনেকে এখানে ঘুরতে আসে। তো আমাদের সম্পদগুলো আমাদেরকে আসলে রক্ষণাবেক্ষণ করতে হবে। এটা খুবই সিম্পল একটা ব্যাপার, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। তাহলে দেখেন কত সুন্দর একটা ব্রিজ, প্রশস্ত রাস্তা, ডানে লেক বামে লেক, সামনে গেলে আপনি হাঁটতে পারবেন, বসতে পারবেন, বসে গল্প করতে পারবেন। চলুন ভিতরে যাই, দেখেন ভালো লাগবে আশা করি।
তো বন্ধুরা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আজকের মতো হাঁটাহাঁটি এখানে শেষ করব। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সাথে। আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন কাইন্ডলি প্লিজ। আমাদের ভিডিওতে আপনারা কমেন্টস শেয়ার করবেন। চেষ্টা করবো ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার আপনাদেরকে একটা ভালো ভিডিও দেখানোর জন্যে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।